হরে কৃষ্ণ। কেউ বলছে যে গুরু ত্যাগ করা যাবে না, গুরু ত্যাগ করা সম্ভবই না। আমার বাবা ছিলেন আমার এখনের গুরুদেবের বাবার শিষ্য, এইভাবে আমরা কুলগুরু নিয়ে আমরা এসেছি, এখন আমরা গুরুদেব ত্যাগ করতে পারবো না। প্রভু যাই বলেন আপনাদের কথা সবই শুনবো, কিন্তু গুরু ত্যাগ করা কখনো সম্ভব না। তা আসলে কি গুরু ত্যাগ করা যাবে? শাস্ত্র কি বলছে? শাস্ত্রে গুরু ত্যাগের কথা নিষেধ করা হয়েছে, গুরুদেব কখনো ত্যাগ করা যাবে না। এখন গুরুদেব কে সেটি একটি জানার ব্যাপার। এবং এখানে আমরা আবারও এখন প্রশ্ন আসছে, গুরুদেব কি সৎ গুরুদেব নাকি অসৎ গুরুদেব? যদিও গুরুদেবের কথার সাথে এই সৎ এবং অসৎ কথাগুলো আনার দরকার হয় না, কিন্তু এখন এমন এক যুগে আমরা এসে পর্যবসিত হয়েছি, সেখানে এই কথাটা আনতে হয়। যেমন আমরা যখন দুধ খেতে যাই, দুধটি কি জল মেশানো দুধ নাকি একদম পিওর দুধ, সেটি নিয়ে একটা প্রশ্ন আসে। তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কথাগুলো অবিকৃতভাবে যিনি এ জগতে প্রচার করেন তিনি হচ্ছেন গুরুদেব, কৃষ্ণ তত্ত্ববেত্তা, যিনি আচরণ করেন। তো গুরুদেবের সংজ্ঞা দেওয়া হয়েছে উপদেশামৃতের প্রথম শ্লোকে, বাচ বেগম মনস ক্রোধ বেগম জিহ্বা বেগম উদর উপস্থ বেগম এতান বেগানীয় বিষহেত ধীরঃ সর্বামপি মাম পৃথিবীম সশিষ্যাৎ। তো সারা পৃথিবীকে তিনি হচ্ছে শিষ্যরূপে গ্রহণ করতে পারেন, সারা পৃথিবীর মানুষকে, যিনি বাচবেগ, মনোবেগ, ক্রোধের বেগ, জিহ্বা বেগ, উদর বেগ এবং উপস্থের বেগ যিনি নিয়ন্ত্রণ করতে পেরেছেন। গুরুদেব হচ্ছেন স্রেফ ডাক পিয়ন, এটি হচ্ছে গুরুদেবের যোগ্যতা। এবং গুরুদেব এর কাছ থেকে আমরা কখনোই আমার মাথা ব্যথা করছে, আমার পেটে ব্যথা করছে, আমার ছেলে মেয়েটা পরীক্ষা যেন গোল্ডেন এ প্লাস পায়, সেগুলো বলা যাবে না। গুরুদেবের কাছে আমাদেরকে অবশ্যই পরমার্থ জিজ্ঞেস করতে হবে। অর্জুন যখন কৃষ্ণের বন্ধু ছিলেন ততক্ষণ পর্যন্ত কৃষ্ণ অর্জুনকে কোনো তত্ত্ব উপদেশ দেননি, কিন্তু যখনই অর্জুন বলেছেন যে শিষ্য স্তে অহম সাধিমাম তাম প্রপন্নম, আমি এখন তোমার শিষ্য, সম্পূর্ণভাবে তোমার শরণাগত, কৃপা করে তুমি আমাকে জ্ঞান উপদেশ দান করো, তখনই কিন্তু কৃষ্ণ তাকে জ্ঞান উপদেশ দান করেছেন। অনেকেই বলে যে আমরা একজন আরেকজনকে প্রভু বলি কেন, এটার উত্তর আমরা একটা ভিডিওতে দিয়েছিলাম। তো যখন আমরা প্রভু বলি তার কাছ থেকে জ্ঞান গ্রহণ করার আমাদের একটা মনোভাব থাকে। ঠিক একইভাবে একজন গুরুদেবকে ত্যাগ করা যায় যখন, সেই গুরুদেব কৃষ্ণের বিধানগুলো মেনে চলেন না। তাকে ত্যাগ করা যাবে তখনই যখন সে শাস্ত্র নির্দেশগুলো নিজের জীবনে আচরণ করবে না। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু স্বয়ং ভগবান হয়ে জগতে এসেছেন এবং সমস্ত জিনিস ওনার নিজের জীবনে উনি পালন করেছেন। নিজে আচরিয়া গৌড়া অপরে শেখায়, এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। হ্যাঁ, মহাপ্রভু এসেছেন বৈরাগ্য বিদ্যা নিজ ভক্তি যুগম। উনি বৈরাগ্য বিদ্যা গ্রহণ করেছেন এবং ভক্তিযুগ উনি নিজে গ্রহণ করছেন। সে কারণে আমাদেরকে এটি বুঝতে হবে যে গুরুদেবের যে কাজ সেটি হচ্ছে আমাদের আত্মাকে এ জগতের বিভিন্ন জড়জাগতিক কলুষতা থেকে মুক্ত করে আত্মার প্রকৃত আলোয় ভগবত ধামে ফিরিয়ে নিয়ে যাওয়া। এটাই একমাত্র গুরুদেবের কাজ। এছাড়া অন্য কোনো কাজ যদি গুরুদেব করে সেই গুরুদেব ত্যাগ করতে হবে। আমরা শাস্ত্রে দেখতে পাই শুক্রাচার্যকে ত্যাগ করেছিলেন বলি মহারাজ, বামন দেবের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন বলি মহারাজ যে আমি আপনাকে দান দিব। কিন্তু যখন শুক্রাচার্য বুঝতে পেলেন এই বামনদেব স্বয়ং বিষ্ণু, এবং শুক্রা শুক্রাচার্য বলি মহারাজকে বললেন তুমি উনাকে কথা দিয়েছ, উনি তো এখানে বামন দেব রূপে এসেছে তোমাকে ঠকানোর জন্য। তখন বলেছেন কোনো অসুবিধা নেই, ভগবান বিষ্ণুকে আমি আমার সর্বস্ব দেব, ত্রিপাদভূমি আমি দেব। বলছে যে তাহলে তুমি আমার আমার শিষ্য হয়ে আমার কথা কেন শুনছো না? বলছে না, আপনি আমাকে এমন কথা বলছেন যে আমি প্রতিজ্ঞা করেছি ভগবানের কাছে, আপনি বলছেন প্রতিজ্ঞা ভাঙতে, আমি ভাঙতে পারবো না। বলছে তাহলে তুমি গুরুদেবের কথা শুনছো না? বলছে আপনার কথা শুনবো না, আপনাকে ত্যাগ করে দিলাম। তখন গুরু ত্যাগের মাধ্যমে কিন্তু বলি মহারাজ ভগবানকে লাভ করেছেন। আপনি চিন্তা করেন তাহলে। আবার আমরা দেখতে পাই ষণ্ড এবং অমর্ক, এই শুক্রাচার্যের দুইজন ছেলে, তাদেরকে ত্যাগ করেছেন প্রহ্লাদ মহারাজ। বলছেন যে আপনারা যে শিক্ষা দিয়েছেন ইতিমধ্যেই মায়ের গর্ভে থাকা অবস্থায় আমার গুরুদেব শ্রী নারদ মুনি আমাকে এইসব জ্ঞান শিখিয়ে দিয়েছেন। এইরকম কাউকে হিংসা করা, নিজের ভালো চিন্তা করা, এগুলো কোনো ধর্ম হতে পারে না। প্রহ্লাদ মহারাজ মায়ের গর্ভে থেকে এই শিক্ষা পেয়েছেন। এখন আমরা প্রচার করতে গিয়ে যে সমস্যার সম্মুখীন হই, কেউ কেউ অনুকূল ঠাকুরের ভক্ত থাকেন, কেউ কেউ রামকৃষ্ণ মিশনের ভক্ত থাকেন। তো তারা আমাদেরকে বলেন যে প্রভু আমার গুরুদেব তো মিশনের দীক্ষিত, আমি ওনার কাছ থেকে দীক্ষা নিয়েছি, এখন আমি কি করে আসব? আমার গুরুদেব তো রামকৃষ্ণ অনুকূল ঠাকুরের দীক্ষা নিয়েছেন, আমি ওনার কাছ থেকে কি করে আসব? তো আমরা বলি দেখেন আপনি অনুকূল ঠাকুরের দীক্ষা নিয়েছেন, অনুকূল ঠাকুরের ত্যাগ অনুকূল ঠাকুরকে ত্যাগ করা হচ্ছে না। রামকৃষ্ণ মিশনের দীক্ষা নিয়েছেন, রামকৃষ্ণ মিশনকে ত্যাগ করা হচ্ছে না। আপনি খ্রিস্টান ধর্ম নিয়েছেন, খ্রিস্টান ধর্মকে ত্যাগ করা হচ্ছে না। আপনি বৌদ্ধ ধর্ম নিয়েছেন, বৌদ্ধ ধর্মকে ত্যাগ করা হচ্ছে না।
আপনি যে কোনো ধর্মে থাকুন, আপনি যদি সনাতন ধর্ম পালন করেন কোনো ধর্মকেই ত্যাগ করা হয় না। যেমন আপনার গুরুদেব উনি কি বলেছেন? সস্তান হতে বলেছেন। আপনার গুরুদেব কি বলেছেন? সন্ধ্যায় একটু ধ্যান করতে বলেছেন। আপনার গুরুদেব কি বলেছেন? শুক্রবারে নিরামিষ খেতে বলেছেন। আমি এটা আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি যে আপনি যদি শ্রীচৈতন্য মহাপ্রভুর পদাঙ্ক অনুসরণ করে উনার নীতিগুলো পালন করেন, পৃথিবীতে এমন কোনো ধর্ম, এমন কোনো রীতি বা নিয়ম নেই যেটি পালন করা হবে না। মহাপ্রভুকে যদি আপনি অনুসরণ করেন, এই পৃথিবীতে যত ধর্ম আছে সব ধর্ম করা হয়ে যাবে। এমন কোনো ধর্ম নেই কৃষ্ণ ভাবনার মাধ্যমে পূর্ণ হচ্ছে না। যেমন ধরুন শুক্রবারে নিরামিষ খাওয়া বা সারা জীবন নিরামিষ খাওয়া, যদি আপনি চৈতন্য মহাপ্রভুর এই দর্শনকে ফলো করেন তাহলে আপনি সারা জীবন প্রসাদ পাবেন। আর সারা জীবন যদি আপনি প্রসাদ পান তাহলে আপনার একদিন নিরামিষ খাওয়া হয়ে গেল আর সারা জীবন নিরামিষ খাওয়া হয়ে গেল, কারণ আপনি প্রসাদ পাচ্ছেন আরও অনেক ঊর্ধ্বে। আর অন্যান্য ধর্মের কথা তো আর বলাই নেই, যে কোনো ধর্মের কথা। সে কারণে যে গুরুদেব আমাদেরকে চারটি বিধি নিয়ম পালন করতে শেখাচ্ছেন না, কলির যে স্তম্ভগুলো আছে, সনাতন ধর্মের যে স্তম্ভগুলো আছে সেগুলোর মধ্যে আনতে শেখাচ্ছেন না, সেই গুরুদেবকে আমরা কেন গ্রহণ করব? গুরুদেব গ্রহণ করা একটা ফ্যাশন না, এটি হচ্ছে আমাদের আত্মাকে শুদ্ধ করার জন্য। আমরা বলে থাকি যারা নতুন দম্পতি বিয়ে করে দীক্ষা না নিলে সমস্যা, ঠাকুর বা গুরুদেবেরা এসে তার হাতে জল খান না, বলেছে যে দীক্ষা না নিলে নাকি তার হাতে জল খাওয়া যাবে না, ওনাকে শুদ্ধ হয় না, তার দেহকে শুদ্ধ করার জন্য দীক্ষা নিতে হবে। দেহ কি কখনো শুদ্ধ হয়? দেহ তো মৃত, এই দেহকে শুদ্ধ করা সম্ভব না। আত্মাকে শুদ্ধ করা যায়, চেতনাকে শুদ্ধ করা যায়, আর এই চেতনাকে যিনি শুদ্ধ করবেন তিনি হচ্ছেন গুরুদেব। সুতরাং অবশ্যই গুরু ত্যাগ করা যাবে। যেমন ধরুন আপনার পারিবারিক একজন ডাক্তার ছিলেন, উনি আপনার বাবা চোদ্দ গোষ্ঠী তাদের তাদের হচ্ছে চিকিৎসা নিয়ে আপনারা আপনার পরিবার চলছে। তো আপনার এমন একটি রোগ হলো, সেই রোগটি এই ডাক্তার, আপনার পারিবারিক ডাক্তার সারাতে পারছে না, আপনি অনেক কষ্ট পাচ্ছেন। এখন কি আপনি যাবেন না অন্য কোনো ডাক্তারের কাছে যাবেন না, নাকি বলবেন না এটা অপরাধ হয়ে যাবে, নরকে যাব? নিজেকে তো আগে বাঁচাবেন না, এটা অপরাধ হবে। তো এই দেহকে দেখার জন্য গুরু হচ্ছে ডাক্তার, মনকে দেখার জন্য গুরু অনেকে থাকতে পারে, কিন্তু আত্মাকে দেখার জন্য যে সকল গুরু তারা হচ্ছে পারফেক্ট গুরু। আর গুরুদেবেরা ডাক্তারের থেকেও আরও কঠিন। একজন ডাক্তার, প্রকৃত ডাক্তার কি করবে? মলমের ফুরার উপরে মলম লাগাবে না, অপারেশন করে রক্ত ভালো করে দেবে। যেমন আমাদের রক্ত যদি বিশুদ্ধ না থাকে, তাহলে আমাদের রোগ কখনো ভালো হবে না। ঠিক এভাবে আমাদের রক্তকে চেঞ্জ করতে হবে, আমাদের চেতনাকে বদলাতে হবে। একজন ডাক্তার বারবার মলম দিচ্ছে মলম দিচ্ছে, একদিকে ভালো হচ্ছে অন্যদিকে হচ্ছে। তো একজন পারফেক্ট ডাক্তার সে কী করেছে, এই রক্তের ইঞ্জেকশন দিয়ে রক্তের যে ভাইরাস ছিল, ব্যাকটেরিয়া ছিল, সেটাকে ভালো করে দিয়েছে। ঠিক এরকম এমন একজন গুরুদেবের কাছে যেতে হবে যে আমাকে চেতনাকে শুদ্ধ করে দিতে পারবে। তাই আমাদের সকলের উচিত গুরুদেবকে এইভাবে গ্রহণ করা। পরমেশ্বর ভগবান কৃষ্ণচন্দ্রও শিক্ষা দিয়েছেন যে চোদ্দ গোষ্ঠী যে সকল ধারা এসেছে সেই ধারা এখন বদলান। উনার গিরি গোবর্ধন লীলার মাধ্যমে উনি এটি শিক্ষা দিয়েছেন। নন্দ মহারাজ তার বাবা বলছেন যে কৃষ্ণ, আমাদের ব্রজবাসীরা, পূর্বপুরুষেরা, তারা সকলেই ইন্দ্র পূজা করে এসেছেন, ইন্দ্র আমাদের গুরুদেব, ইন্দ্র যদি সন্তুষ্ট না থাকেন তাহলে বিপদ হবে। কৃষ্ণ বলেছেন যে তোমরা ইন্দ্র পূজা করো না, ইন্দ্র এটার জন্য দায়ী না বৃষ্টি হওয়ার জন্য। আমরা গোবর্ধনের পূজা করি, চলো গোবর্ধন আমাদেরকে সব কিছুই দিচ্ছে, আমাদের গাভীদেরকে দুধ খাওয়ার জন্য ঘাস দিচ্ছে, আমাদের জল দিচ্ছে, ফল দিচ্ছে, আমরা যে সেখানে খেলা করছি, কত কিছু। গোবর্ধন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমাদের জন্য, অনেক ভূমিকা পালন করছে। তো ভগবান কৃষ্ণও এখানে শিখালেন যে আমরা যে তথাকথিত পারিবারিক ধারা আছে সেটাকে পরিবর্তন করা দরকার। কৃষ্ণ এবং বলরাম একদিন বলছে, আচ্ছা ভাই কি করছে বাবা, আমাদের থার্ড ক্লাস কর্মচারী ইন্দ্র, তার পূজা করছে আমরা থাকতে, চলো আমরা এটা চেঞ্জ করি। তো ইন্দ্র তো একটা পোস্ট, দেবতা, স্বর্গের রাজা, কিন্তু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের পিতা। তো উনি নিজে গিয়ে বলছে এই এই থার্ড ক্লাস একটা কর্মচারীকে পূজা করছে বাবা মা, তো এটা চেঞ্জ করে দিয়েছেন। এই জন্য আমরা যারা এই অন্ধ বিশ্বাসের মধ্যে রয়েছি এখনও, আমরা অনুরোধ করব, চলুন আমরা চিন্তা করি, আমাদের প্রকৃত চেতনাকে জেগিয়ে জাগিয়ে তুলি। আর জল মেশানো দুধ কত খাবো? এখনকার যারা গুরুদেব, যারা সঠিক গুরু পরম্পরা ধারায় নেই, তারা ভগবানের কথাগুলো তাদের মতো করে হ্যাঁ আমাদের কাছে প্রচার করছেন। যেমন একজন ভালো দুধ বিক্রেতা যদি প্রকৃত দুধ বিক্রি করে, সেটার দাম বেশিই থাকে একটু। যদি জল মেশায় সেখানে কি হবে, দুধের দাম কমে যাবে। তো যারা এই কৃষ্ণ ভক্তি যারা প্রচার করছে, যারা শিষ্য গ্রহণ করছে খুব সহজে, তাদেরকে বুঝতে হবে তারা নিশ্চয়ই সেই দুধের মধ্যে জল মিশিয়ে দিচ্ছে, নয়তো এত কম দামে দুধ দিচ্ছে কি করে, এত সহজভাবে দীক্ষা দিচ্ছে কি করে একজন মানুষ, যদি সেখানে কিছু দুই নাম্বার না থাকে। প্রকৃত জিনিসের দাম তো হেভি থাকবেই। ঠিক শ্রীল প্রভুপাদ কখনোই পাশ্চাত্য দেশে গিয়েছেন, কিন্তু কখনোই এই চারটি বিধি নিয়ম কারোর জন্য কোনো রকম স্যাক্রিফাইস করেন নাই। বেশি বড় লোক শিষ্য হলে তার জন্য এই নিয়ম লাগবে না, এইরকম গুরুদেব হলে অবশ্যই বুঝতে হবে এখানে কিছু পানি মেশানো আছে, নিজের স্বার্থ সিদ্ধি আছে।
আমি আশা করছি আপনারা অত্যন্ত মেধাবী, জ্ঞানবান ব্যক্তি, তো আপনারা দেখবেন চিন্তা করে বিষয়টি আপনাদের উপরই রইল। তবে এটি ঠিক যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতিনিধিদের কাছ থেকে আমাদের দীক্ষা গ্রহণ করা উচিত এবং গুরুদেবকে পরীক্ষা করা উচিত, গুরুদেবও শিষ্যকে পরীক্ষা করা উচিত। শ্রী নারদ মুনি ধ্রুব মহারাজের কাছে এসেছেন। ধ্রুব মহারাজ তার মার কাছে বলে চলে গিয়েছেন বিষ্ণুকে লাভের জন্য, প্রকৃত পিতাকে লাভের জন্য বনে। তো নারদ মুনি এসে বলছেন, এই ধ্রুব, তুমি এত ছোট মানুষ, তুমি যাও, ছোট ছেলে, বাচ্চা ছেলে, খেলা করো গিয়ে। বলছে, আপনি কে? আপনি কি জানেন ভগবান বিষ্ণু কোথায় আছেন? যদি ভগবান বিষ্ণুর কথা বলতে পারেন তাহলে বলুন, আর নয়তো আপনার সাথে কথা বলার মতো আমার সময় নেই। আপনি চিন্তা করেন কত ডেডিকেটেড। তখন নারদ মুনি বুঝতে পেরেছেন যে না, সে হচ্ছে প্রকৃত ভগবত অন্বেষী। তো আমরা আসলে চিটিং করতে চাই নিজেকে, সস্তা কিছু পেতে চাই, এই জন্য সস্তা গুরুদেব আমাদের কপালে আসে। আপনি কখনোই সোনা পাবেন না প্লাস্টিকের দামে। সোনা কিনতে হলে আপনাকে সোনার দাম দিতে হবে, হীরা কিনতে হলে আপনাকে হীরার দাম দিতে হবে। গোল্ডের দাম দিয়ে আপনি ডায়মন্ড পাবেন না। এই পৃথিবীতে হীরার দোকান কয়টা থাকে? হীরার শোরুম কয়টা আছে? সোনার শোরুম তো কম আছে, কিন্তু প্লাস্টিক প্রচুর আছে। তো এই জন্য কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ ভক্তি সেটা এত সহজলভ্য নয়। তো এই জন্য যারা প্রকৃত কৃষ্ণকে লাভ করতে চায় তাদেরকে প্রকৃত মূল্য দান করা উচিত। এটি সহজে পাওয়া যাবে না, একটু দুঃসাধ্য। নরোত্তম দাস ঠাকুর বলেছেন যে অন্য দেব আশ্রয় নাই তোমারে কহিনু ভাই, এই ভক্তি পরম কারণ। ভক্তির পরম কারণ হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে অহৈতুকী অপ্রতিহতা সেবা লাভ করা, ভক্তি লাভ করা। অন্য দেবদেবীদের পূজা করে যা কিছু পাওয়া যায় সব জড়, এবং মৃত্যুকালে সব ছেড়ে চলে যেতে হবে। একজন সদ্গুরুদেব আমাদেরকে যা দেবেন সেটি জন্ম জন্ম ধরে আমাদের সাথে থাকবে। সবাইকে ধন্যবাদ। হরে কৃষ্ণ।